আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু ঠান্ডা লেগে গেছে, এখানের ওয়েদারের তো কোনো ঠিক নেই, এই ভালো এই খারাপ। গতকাল ভিডিওটা ছিল গতকালকের, অনেক বেশি রৌদ্র ছিল। রৌদ্র দেখে জামাই আমার বলছিল চলো একটু বিচে যাই। এটা হচ্ছে ক্যাম্বার স্যান্ডসে গিয়েছিলাম। আমাদের বাসা থেকে প্রায় দেড় ঘন্টার ডিস্টেন্স, মানে দেড় থেকে দুই ঘন্টা লাগে আর কি, জ্যাম থাকলে দুই ঘন্টা লাগে। ভালোই দূরে ছিল কিন্তু ভালো লাগছে। বিশাল বড় পার্কিং ছিল একদম সাথেই বিচের। একটু জাস্ট এই যে বালিগুলো একটু হাঁটতে কষ্ট হয়েছে আর কি, বিচে নামার যে জায়গাটা সেই জায়গাটা, রাস্তাটা হচ্ছে পাঁচ মিনিটের, বাট দশ মিনিট লেগে গেছে, মানে আমি পুরা হাঁপিয়ে গেছিলাম এরকম একটা অবস্থা। তারপরে যাক, আগে তো বাচ্চাদের সবার ব্যাগ মানে বেশি হয়ে যেত, আমার ক্যারি করা লাগতো।
পারলে যে কত খুশি। ও, এই পাশটা তো আছিল পার্কিং।
এখন দুইজন দুইজনেরটা করে, দুইজন মাসালা করতে পারে, তো আমি ব্যাগ এত ক্যারি করতে হয় না, কারণ বিচে গেলে এক ক্ষুধারে কিন্তু লেগে যায়। খাবার আমি সবসময় নিয়ে যাই, কারণ দুই তিন ঘন্টা ছিলাম সেখানে, তিন ঘন্টার মতো ছিলাম। কিছুক্ষণ বসে থাকলে দেখা যায় যে ক্ষুধা লেগে যায়। তারপরও প্ল্যানটা হয়েছিল হঠাৎ, যার কারণে বাসা থেকে জাস্ট পাস্তা বানিয়ে এনেছি আর বাচ্চাদের চিকেন চিপস আর কিছু ফল টল চিপস এই আর কি। বাচ্চারা তো খুবই খুবই খুশি, মানে ওরা যে কি করবে, হঠাৎ করে এই ঘুম থেকে উঠে শুনে বিচে যাচ্ছে, এটা বেশি ওদের মানে ওদের কাছে আনন্দ কাজ করছে আর কি ওদের মাঝে। আর এই যে আমি তো আসলে হালকা একটু ভিজেছি, কারণ পানি দেখলে ভিজতে মন চায়, আর সমুদ্রের পাড়ে আসলে আসলে মন ভালো হয়ে যায়। ওই দিনটা মনে হয় যে জীবনের কোনো টেনশন থাকে না, দুঃখ থাকে না, খুব ভালো লাগে।
ইয়া,
আমি জানি না, আমার সবসময় এমন লাগে যে সমুদ্রের পাড়ে বসে থাকতে ভালো লাগে। ইটালিতে খুব মানে যাইতাম, ভালোই যাইতাম, বাট এখানে যাই কম, প্রত্যেক বছরে যাওয়া হয় আর কি। সামারটা তো এত বেশি থাকে না, দেখা যায় যে কয়েকদিনের জন্য। তাও ভুল করছি, লাস্ট টাইমে গেলাম, ফার্স্ট শুরুতে ভালোই সামার ছিল, এখন মনে হয় না আর এতটা। ওয়েদার চেক করলাম আর কি, চেক করে দেখলাম যে না বিশের উপরে নাই। আর তারপরে যাক, এবার একদিন গিয়ে আসলাম আর কি, ভালোই লাগছে। সবাই মিলে একটু ফ্যামিলি টাইম কাটালাম, আমার আপু ভাইয়াদের সঙ্গেও শেয়ার করলাম আজকের দিনটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
এটা পাইছে, এনে দেখাইতেছে আমাকে। আমি এসে বসে আছি, ওরা খেলতেছে।